আজকে আমরা এমন এক ব্যক্তির সম্পর্কে কথা বলবো যে ব্যক্তিটি এতটা জিনিয়াস ছিলেন যে তার মৃত্যুর পর তার মস্তিষ্কটিকে সংরক্ষণ করে রাখা হয়েছিল শুধুমাত্র এটা গবেষণা করার জন্য যে একজন মানুষ কিভাবে এতটা পরিমাণে জিনিয়াস হতে পারেন। বিজ্ঞানের জগতে এই মহান ব্যক্তিটির নাম ছিল Albert Einstein. বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানী হলেও তার ব্যক্তিগত জীবন কিন্তু খুব একটা সহজ ছিল না। খুব সোজাসুজি বলতে গেলে তার বিবাহিত জীবন সম্পর্কে যদি আপনি জানেন তাহলে হয়তো এই মহান মানুষটিকেও আপনি ঘৃণা করতে বাধ্য হবেন। আর আজকের এই ভিডিওতে আমরা এই মহান মানুষটির ব্যক্তিগত জীবন সম্পর্কে এমন কিছু তথ্য তুলে ধরব যেটা হয়তো আপনি এর আগে কখনোই শোনেননি। আর সেই সঙ্গে আপনাদের এটাও জানাবো যে তার মস্তিষ্কটি গবেষণার জন্য কোথায় সংরক্ষণ করে রাখা হয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নিঃসন্দেহে আইনস্টাইন বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী। বিজ্ঞান জগতে থিওরি অফ রিলেটিভিটি থেকে শুরু করে বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য উপস্থাপন করেছেন তিনি। কিন্তু বিজ্ঞানী হিসাবে তিনি যতটা উজ্জ্বল, তার ব্যক্তিগত জীবন নিয়েও হয়েছে তেমনই একাধিক বিতর্ক। বিজ্ঞান জগতের উজ্জ্বল এই মানুষটির ব্যক্তিগত জীবন ছিল একেবারেই অন্ধকারে আচ্ছন্ন। খ্যাতি এবং অর্থের মোহ মানুষকে যে কী পরিমাণে স্বার্থপর করে তুলতে পারে তার একটি জলজান্ত দৃষ্টান্ত হল আইনস্টাইনের ব্যক্তিগত জীবন। আইনস্টাইনের ব্যক্তিগত জীবন কেমন ছিল তা জানতে গেলে প্রথমেই আমাদের চিনে নিতে হবে এই মহিলাটিকে। ছবিতে দেখানো এই মহিলাটির নাম মিলেভা। তিনি ছিলেন আইনস্টাইনের সহপাঠী, গণিত এবং ফিজিক্সের একজন মেধাবী ছাত্রী। পরিবারের অমতে 1903 খ্রিস্টাব্দে তিনি আইনস্টাইনকে বিবাহ করেন। আইনস্টাইন এবং মিলেভার প্রথম বিবাহের পর স্ত্রী মিলেভা আইনস্টাইনের সংসারের সমস্ত দায়িত্ব তার নিজের কাঁধে তুলে নেন। বিয়ের প্রথম দিক থেকেই মিলেভা অনেক কষ্ট করেছেন, কেননা আইনস্টাইনের মা তাকে কোনোদিনই পুত্রবধূ হিসাবে মেনে নেননি। কারণ মেধাবী হলেও মিলেভা সুন্দরী ছিলেন না, তার একটা পা ছিল খোড়া, আর এর ফলেই তার শাশুড়ি তাকে ডাইনি সম্বোধন করে একের পর এক অকথ্য ভাষায় চিঠি লিখেছিলেন। প্রথম জীবনে আইনস্টাইন তখন পেটেন্ট অফিসে সামান্য বেতনের একটি চাকরি করতেন, আর সেই দুঃসময়ে মিলেভা আগলে রেখেছিলেন আইনস্টাইনের সংসারকে এবং সামলাচ্ছেন তাদের সন্তানদের। আর ওইদিকে আইনস্টাইন অফিসের সময় চুরি করে দিস্তার পর দিস্তা সাদা কাগজ ভরিয়ে ফেলছেন গণিতের আঁকিবুকিতে। শেষ পর্যন্ত 1905 সালে আইনস্টাইনের ভাগ্য খুলে যায়। একের পর এক 5টি বৈজ্ঞানিক প্রবন্ধ প্রকাশ করেন তিনি, যার মধ্যে একটি হলো পরমাণু বিষয়ক প্রবন্ধ, আরেকটি হলো আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা এবং তৃতীয় বিখ্যাত থিওরিটি হল থিওরি অফ রিলেটিভিটি। আর এরপরেই নড়ে চড়ে বসে বিজ্ঞান বিশ্ব।
এই থিওরি অফ রিলেটিভিটির প্রকাশের পর আইনস্টাইনের চাকরি কিংবা অর্থ কোনোটা নিয়েই দুশ্চিন্তা করতে হয় না। সুইজারল্যান্ডের জুরিখ বিশ্ববিদ্যালয়ে তিনি গবেষক এবং অধ্যাপকের পদে নিযুক্ত হন। সংসারের প্রথম দিক থেকেই আইনস্টাইন এবং মিলেভার দুঃখময় জীবনযাপন ছিল। তবে বিখ্যাত হওয়ার পর হয়তো আপনি ভাবছেন এবারে আইনস্টাইন এবং মিলেভার সংসার সুখে ভরে ওঠার কথা, কিন্তু আসলে তা হয়নি। প্রথম দিকের পেপারগুলো সম্পর্কে প্রেসের সামনে আইনস্টাইন বলতেন, এগুলো আমাদের কাজ। অর্থাৎ আইনস্টাইন প্রথম দিকে তার স্ত্রী মিলেভার কৃতিত্বকে স্বীকার করতেন। মিলেভা যেভাবে তার সন্তান এবং সংসারকে সামলেছে তাকে তিনি শ্রদ্ধা করতেন। কিন্তু দিনের পর দিন যতই তিনি খ্যাতির শিখরে উঠেছেন ততই তার বয়ান পাল্টে গেছে এবং তৈরি হয়েছে স্ত্রী মিলেভার সঙ্গে তার দূরত্ব। প্রতিপত্তি এবং ক্ষমতা এবং খ্যাতির শিখরে উঠে আইনস্টাইন মিলেভাকে দূরে সরিয়ে দিয়েছেন এবং জড়িয়েছেন একের পর এক সম্পর্কে। তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এতটাই অবনতি হয়েছিল যে এক পর্যায়ে আইনস্টাইন মিলেভাকে ডিভোর্স পর্যন্ত দিতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ছেলে মেয়েদের মুখ চেয়ে আইনস্টাইন এবং মিলেভা এক ছাদের তলায় থাকতে সম্মত হন। কিন্তু একই ছাদের তলায় থাকলেও ক্ষমতাবান এবং প্রতিপত্তিবান এই স্বামী মিলেভাকে কিছু অদ্ভুত শর্তে সাইন করাতে বাধ্য করেন। আর সেই সমস্ত অদ্ভুত শর্তগুলি হল আইনস্টাইনের জামাকাপড় থেকে খাবার দাবার, পড়ার টেবিল থেকে যাবতীয় সমস্ত কিছুই সুন্দরভাবে গুছিয়ে রাখবেন মিলেভা, কিন্তু তিনি কখনোই আইনস্টাইনের পড়ার টেবিলে গিয়ে বসতে পারবেন না। এই শর্তগুলি ছাড়াও আরও যে সমস্ত শর্ত ছিল সেগুলি হলো সন্তানদের দেখাশোনা কিংবা সংসারের কাজ কোনোটাই আইনস্টাইন করতে পারবেন না। আর কথা বলার সময় আইনস্টাইন যখনই চাইবেন মিলেভাকে তখনই চুপ করে যেতে হবে। এমনকি স্ত্রীর সঙ্গে আইনস্টাইনের কোনো রকম শারীরিক কিংবা মানসিক সম্পর্ক থাকবে না। মিলেভা একজন মেধাবী ছাত্রী ছিলেন, তবে সন্তানদের মুখ চেয়ে তিনি বছরের পর বছর আইনস্টাইনের সঙ্গে এই অপমানজনক শর্তে রাজি হয়ে এক ছাদের তলায় থাকতে সম্মত হয়েছিলেন। কিন্তু তার মতো একজন ব্যক্তিত্ববান ব্যক্তির পক্ষে চিরকাল এই সম্পর্ক মেনে নেওয়া সম্ভব হয়নি। তাই এক পর্যায়ে এসে আইনস্টাইন এবং মিলেভার ডিভোর্স হয়ে যায় আর আইনস্টাইন বিবাহ করেন তার কাকাতো বোন এলসাকে। কিন্তু মজার ব্যাপার হলো, এই এলসার সঙ্গে সম্পর্কে থাকাকালীন তিনি তার সেক্রেটারির সঙ্গেও পরকীয়ায় জড়ান, যেটা তার চিঠি থেকে জানতে পারা যায়। আইনস্টাইন বেহালা বাজাতে পারতেন। স্কুল জীবনে তিনি ছিলেন মধ্যম মানের একজন ছাত্র। অঙ্ক আর ফিজিক্স ছাড়া বাকি সমস্ত বিষয়ে তার গড়পড়তা নাম্বার ছিল। প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও ভর্তি হওয়ার সময় তিনি অকৃতকার্য হয়েছিলেন। আর এই অকৃতকার্য হওয়া ব্যক্তিটি পরবর্তীতে আবিষ্কার করেছিল থিওরি অফ রিলেটিভিটির মতো বিজ্ঞানের জগতে সাড়া জাগানো এক সূত্র। থিওরি অফ রিলেটিভিটি ছাড়াও একই বছরের মধ্যে তিনি লিখেছেন একাধিক যুগান্তকারী পেপার।
আর তা বুঝতে মানুষের এত সময় লেগেছিল যে নোবেল প্রাইজ তিনি পেয়েছিলেন অন্য আরেকটি বিষয়ে। আইনস্টাইনের মৃত্যুর পর তাকে নিয়ে তৈরি হয়েছিল রহস্য। প্রিন্সটন ইউনিভার্সিটিতে থাকা আইনস্টাইনের মস্তিষ্ক চুরি করেন ডক্টর টমাস হার্ভি। 40 বছর আইনস্টাইনের মস্তিষ্কের উপর তিনি নানা রকম পরীক্ষা নিরীক্ষা চালান এবং দাবি করেন আইনস্টাইনের মস্তিষ্ক সাধারণ মানুষের মস্তিষ্কের থেকে অনেকটাই আলাদা। 1998 সালে আইনস্টাইনের মস্তিষ্কের অবশিষ্ট অংশ থমাস ফিরিয়ে দেন, যা এখন রয়েছে আমেরিকার ফিলাডেলফিয়া ম্যাটার মিউজিয়ামে। আইনস্টাইনের জীবনের বিভিন্ন দিক এখনও রহস্যে মোড়া, তেমনি তার জীবনে অনেক ঘটনাও খুবই ইন্টারেস্টিং। যেমন ইসরায়েলের প্রথম প্রেসিডেন্ট কিয়াম ওজাইম্যান মারা যাওয়ার পর আইনস্টাইনকে ইসরায়েলের প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হননি। বলেছিলেন, মানুষের সঙ্গে সহজে যোগাযোগ আমি করতে পারি না, তাই আমি ইসরায়েলের প্রেসিডেন্ট হতে পারবো না। আইনস্টাইন একজন মহান বিজ্ঞানী। বিজ্ঞানের জগতে তার দান অপরিসীম। বিজ্ঞানী হিসাবে তার অবদানকে আমরা হয়তো কখনোই ভুলতে পারবো না, কিন্তু একজন মানুষ হিসাবে তিনি কেমন ছিলেন, কেমনই বা ছিল তার ব্যক্তিগত জীবন, সে সমস্ত কিছুই তুলে ধরলাম আমরা আপনাদের কাছে। হয়তো আমাদের এই ছোট্ট ভিডিওতে সমস্ত কিছুই ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু যদি আইনস্টাইনের জীবনের ব্যাপারে এই কথাগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।